بعد كلام
ঈদ আসার আনন্দ হচ্ছে, কিন্তু রমজান মাস চলে যাওয়ার কষ্টটা একটু বেশি হচ্ছে। বেশি পেয়ে আল্লাহকে ভুলে যাওয়ার চেয়ে কম পেয়ে আল্লাহ তাআলাকে স্মরণ রাখাই ভালো। আগামীকাল পবিত্র ঈদুল ফিতর। আলহামদুলিল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, অবশ্যই তুমি পাবে যা চলে গেছে তার চেয়ে উত্তম কিছু। জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা হলো আল্লাহ তোমাকে কখনো একা ছাড়ে না। যে সুখ আল্লাহকে ভুলিয়ে দেয় সেই সুখের চেয়ে দুঃখী ভালো যা আল্লাহকে মনে করিয়ে দেয়।